আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনের প্রথম ফার্স্ট টাইম আমি ইউটিউব থেকে টাকা হাতে পেলাম। আমি আসলে কখনো ভাবিই নাই যে আমি ইউটিউব থেকে ইনকাম করব, তাও আবার হাতে পাবো টাকা। আমি আসলে কখনোই কখনোই ভাবি নাই, এটা আমার কল্পনারই বাইরে। শেষ পর্যন্ত ইউটিউবের টাকা আমার হাতে, বিশ্বাস হচ্ছে না, একদমই বিশ্বাস হচ্ছে না। মানে টাকাগুলো শুধু আমি দেখতেছি, বাট আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি ইউটিউব থেকে আদৌ ইনকাম করতে পারছি। সবাই দেখতাম ইউটিউবে ইনকাম করে, অমুকে করে, তমুকে করে, মানুষে এত টাকা ইনকাম করে, অত টাকা ইনকাম করে। আসলে আমি কখনোই আমার মনে হয়তো আল্লাহ ওরা কত বড় সেলিব্রিটি, ওরা ইনকাম করতেছে বা এরকম কিছু, আমি অনেক কিছু মনে করতাম। বাট আমি যে প্রথম ইনকাম করতে পারবো ইউটিউব থেকে আদৌ, এটা আমি কখনোই ভাবি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মানে খুশিতে আমি জাস্ট কিচ্ছু তোমাদেরকে বোঝাইতে পারছি না আমার কি পরিমাণ হ্যাপি লাগতেছে, আর আমার প্রায় কান্না চলে আসতেছে। কারণ আমি এই চ্যানেলের জন্য কি না করছি, ইনফ্যাক্ট আমি অনেক কষ্ট করছি এই চ্যানেলের জন্য। এবং আমি একদিন স্বপ্নে দেখছি আমার চ্যানেলটা গায়েব হয়ে গেছে। মানে আমি আসলে কি বলবো, আমি এই চ্যানেলের জন্য অনেক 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 পরিশ্রম দিয়েছি। সবাই ভাবে ইউটিউব থেকে ইনকাম করা ইজি, এটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু না, ইউটিউব থেকে ইনকাম করা সহজ না। যে করতে পারে, যে ইউটিউবে কাজ করে সেই বুঝে ইউটিউবে ইনকাম করা কতটা কষ্টকর। আমি কি পরিমাণ কষ্ট করছি সেটা আমি ছাড়া আর কেউ জানে না। আমি এ পর্যায়ে একমাত্র কষ্টের কারণে আসছি। আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারছি। আমি পুরাই শকড, একদমই শকড। হুট করে আমি ইউটিউবের ইনকাম পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আমি আবারও আলহামদুলিল্লাহ পড়তেছি। তো আমি হচ্ছে ইউটিউবেতে ইনকাম করছি, তোমাদেরকে পেমেন্ট অ্যাড্রেসটাও দেখাই, আমি যে পেমেন্টটা পাইছি সেটা তোমরা দেখো। এটা হচ্ছে আমার চ্যানেলে ইউ আর ইউটিউব পার্টনার, আমাকে $100, আমার যেদিন $100 ফিল আপ হয়েছে, মানে যেদিন $100 আমার ফিল আপ হয়েছে ওই দিনকার শ্যুট এটা। ওই দিন আমি হচ্ছে এই ভিডিও, আমি ভিডিওগুলো ছোটো ছোটো ভিডিওগুলো রাখছি, কিন্তু আমি হচ্ছে পেমেন্ট একটু লেট করে পাইছি, কারণ স্বাভাবিক এগুলা মানে পাইছি যে এটাই অনেক। কারণ হচ্ছে ইউটিউব তো অনেক লেট করে পেমেন্ট দেয়। লেট করে বলতে আমি তোমাদেরকে বুঝাই বলি, ধরো আমি উইথড্র করেছিলাম কিন্তু অনেক আগে, উইথড্রটা সাকসেসফুল হইতে আমার 20 থেকে 25 দিন লাগছে, এইটা আর কি। তো এখানে আমার দেখো $100 হয়ে গেছিলো। তো এখানে কিভাবে আমি পেমেন্টটা পাবো ওরা বলছে অনেক দিন সময় লাগে, হ্যান ত্যান অনেক কিছু বলছে, এখানে অনেক কিছুই বলছে। তো ফাইনালি হচ্ছে আমি ইউটিউবের টাকাটা হাতে পাইছি। আমি আসলে অনেকটাই হ্যাপি। আমি এই টাকা দিয়ে কী করব, আমার আসলে টাকাটা খরচ করতেই ইচ্ছা করতেছে না। আমার শুধু মানে কিছুক্ষণ পর পর আমি হাতে নিয়ে দেখি আমার টাকা আসছে, মানে এর থেকেও, এই টাকার থেকেও আরও বেশি টাকা আমি মনে করো হাতে নিছি, হ্যাঁ আমার ইনকামও আছে, কিন্তু আমি এই টাকা, এখানে অল্প কয়টা টাকা হতে পারে, অনেকের কাছে এগুলো কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক।
অনেক মানে অনেক, আমার কাছে এটা কোটি টাকার সমান। এবং শুধু কোটি টাকা না, আমি এই টাকা খরচ করতে আমার কলিজা দিচ্ছে না, মানে এত কষ্ট করে আমি ইনকাম করছি। আমার মতো সাধারণ একটা মেয়ে, আমি কিন্তু নিজেকে অনেকটাই সাধারণ মনে করি, আমি নিজেকে একেবারে কোটিপতি বা নিজেকে আহামরি বড় কিছু মনে করি না, আমি নিজেকে অনেক সাধারণ মনে করি। তা আমি সাধারণ একটা মেয়ে, আমি ইউটিউব থেকে ইনকাম করেছি, আমি আসলে এটা বিশ্বাস হচ্ছেই না আমার, এক প্রকার আমি শখটে আছি। তোমাদের মাঝে আমার ফিলিংসটা শেয়ার করতেছি, তোমাদের কেমন লাগতেছে আমার ফিলিংসটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর সবাই আমার জন্য দোয়া করবা। আমি ইউটিউব থেকে ইনকাম করেছি, ইনশাআল্লাহ তোমাদেরকেও হেল্প করব যাতে তোমরাও আমার মতো করে ইনকাম করতে পারো। তো সবাই আমাকে বেশি বেশি সাকসেস দাও, সরি সাকসেস না, আমি পাগলের মতো শুধু বকতেছি। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর একটা কথা বলি, তোমাদের ভালোবাসা না থাকলে আমি এই পর্যায়ে কখনোই আসতাম না, তোমাদের ভালোবাসা আছে বলে এই পর্যায়ে আসছি। এটা হচ্ছে আমার উইথড্র যেদিন হয়েছে, আমার টাকাটা যেদিন আমার ইউটিউব থেকে মানে উইথড্র হয়ে গেছে, এটা সেদিনকার ভিডিও। আমি ছোটো ছোটো ক্লিপগুলো করে রাখছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো $102 আমাকে ওরা হচ্ছে দিছে, আর এগুলো আমেরিকান ডলার, মানে আমেরিকা থেকে টাকাটা ডিরেক্টলি পাঠাইছে আমার ব্যাংকে। তো তোমরা দেখতেই পারছো কত তারিখ থেকে কত তারিখের ভিতরে আমাকে পেমেন্টটা করছে, সব কিছু আমি দেখাইছি তোমাদেরকে, দেখো। তো বলতে চাইছিলাম তোমাদের সবার ভালোবাসা আমি আজ এতটুকু পর্যায়ে, সবাই দোয়া করবা অনেক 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 বেশি করে আমার জন্য। তোমাদের দোয়াই হচ্ছে আমি এতটুকু পর্যায়ে আসছি, এই এতটুকু করছি একমাত্র আমার নিজের কষ্টে, নিজের পরিশ্রমে এবং তোমাদের সবার ভালোবাসায়। তো সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করবো। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।